আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ চলে এসেছি একটা ভর্তা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা সবাই বাড়িতে করে খেয়েছো অলরেডি। আর মূলত ভর্তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব বলে চলে আসিনি, এসেছি কিছু কথাও শেয়ার করতে। সেটা হচ্ছে, সামনে তো ঈদ, তোমরা কে কী করছো, কার কি প্ল্যান আছে, আলোচনা করতে পারি। তো এসো সবাই মিলে আলোচনা করি কমেন্টস বক্সে। আর এখানে আমি বেগুন নিয়েছিলাম আর কিছু কাঁচামরিচ সেদ্ধ করে নিয়েছি, বেগুনটাকেও সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ, লবণ আর কাঁচামরিচটা মেখে নিচ্ছি। তারপরে কিছুটা সরিষার তেল দিয়ে দিব। আর শুধু শুধু ভাত দিয়ে এই ভর্তাটা কিন্তু খেতে অনেক মজার লাগে। বিশেষ করে কোনো রকম ঢ্যাঁড়স বা বেগুন এগুলো ছাড়াই এই কাঁচামরিচ ভর্তাটা এভাবে করে পেঁয়াজ দিয়ে মাখাটা আমার কাছে অনেক ভালো লাগে। কার কার এভাবে খেতে ভালো লাগে কমেন্টস করে জানিও, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, এই দেখো এই ভর্তাটা ঠিক এভাবে একটা লাইক হয়ে যাবে, কেমন? আচ্ছা ঠিক আছে। তো আমি তো অনেক দিন ধরে বেশ অসুস্থ টুস্থ থেকে তারপরে এসেছি তোমাদের সাথে কন্টেন্ট শেয়ার করার জন্য। আসলে জানি না কি হয়েছে, ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে কি এটা হয়েছে কি না। আর এমনিতেও কিছুটা সিক ছিলাম, তারপরে আরও জ্বর, গলা ব্যথা নিয়ে অস্থির। যাই হোক, এগুলো ওভারকাম করে তারপরে এসেছি। আর রোজা রাখা শুরু করেছি। তো ভাবলাম যে একটু ঝাল ঝাল বেগুন ভর্তা করে নিই, গরম ভাতের সাথে খেয়ে নিব। আজ আর কিছু করব না, মাছ মাংস খেতে একদমই ভালো লাগছে না। তো এই বেগুন ভর্তাটা দিয়ে আর সাথে আর কি দিয়ে ভাত খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, তো সাথেই থাকো। আর কার কার কী কী প্ল্যান, কে কে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো, যারা নতুন আছো তাদের সবাইকে অনেক অনেক শুভকামনা আমার পক্ষ হতে। আর যারা পায়নি, যারা অনেক পুরাতন, অনেক অনেক ফলোয়ার্স নিয়েও কন্টেন্ট মনিটাইজেশনের আশা করে আছো কিন্তু পাচ্ছ না, তাদের প্রতি আমার অনেক অনেক উৎসাহমূলক কথা বা উৎসাহমূলক দোয়া রইল। আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করো, আমিও তো একজন নতুন ইউজার। যাই হোক, অনেক বড় বড় আপুরা আছো যারা আমাদের মতন ছোট ইউজারদের ফলোয়ার্স লিস্ট দেখলে অনেক হাসি পায় যাদের। আচ্ছা ঠিক আছে, যাই হোক, তোমরা একটু হেসেই নাও, আর আমরা না হয় একটু মন খারাপ করেই নিই।
তারপরে তো আমার এক সময় না এক সময় আমরা কিন্তু ফলোয়ার্স নিয়ে এগিয়ে যাব, তখন তোমরা কিন্তু আর আমাদেরকে নিয়ে হাসাহাসির সুযোগটা পাবে না। তো আজ আমি খাচ্ছি হচ্ছে গরম ভাত, সাথে ছিল বেগুন ভর্তা, আর এটা হচ্ছে টমেটোর চাশনি, আমার বেশ লাগে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।